ধারাবর্ষণে বিপদের মুখে লক্ষীপুর শহরবাসী। শহরের সংযোগে রুরাল পিডব্লিউডির দুটি সড়ক অচল হয়ে পড়েছে। সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কের সংযোগে ওই দুটি সড়কের মাটি ধসে পড়ছে। চিরি নদীর সেতুর অ্যাপ্রোচ ধসে পড়ায় বিপদের আশঙ্কা করে যানবাহনের চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে পালুরবন্দ সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়ক সংযোগে শহরের সড়কটিতে। অন্যদিকে শিবপুরের সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কের সংযোগী শহরের সড়কের মধ্যে থাকা চিরি নদীর সেতু সংযোগে দুটি সাইটে মাটি এবং পাথর ধসে পড়ার দৃশ্য ধরা পড়েছে। সেই সঙ্গে চির ধরেছে পাশের অংশেও। আশঙ্কা করা হচ্ছে যে কোনো সময় মাটি ধসে গিয়ে বন্ধ হয়ে যেতে পারে এই সড়কটিও। এ ঘটনায় এখানকার মানুষদের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। Bureau report, Barakbani news network. ধারাবর্ষণে বিপদের মুখে লক্ষীপুর শহরবাসী। শহরের সংযোগে রুরাল পিডব্লিউডির দুটি সড়ক অচল হয়ে পড়েছে। সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কের সংযোগে ওই দুটি সড়কের মাটি ধসে পড়ছে। চিরি নদীর সেতুর অ্যাপ্রোচ ধসে পড়ায় বিপদের আশঙ্কা করে যানবাহনের চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে পালুরবন্দ সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়ক সংযোগে শহরের সড়কটিতে। অন্যদিকে শিবপুরের সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কের সংযোগী শহরের সড়কের মধ্যে থাকা চিরি নদীর সেতু সংযোগে দুটি সাইটে মাটি এবং পাথর ধসে পড়ার দৃশ্য ধরা পড়েছে। সেই সঙ্গে চির ধরেছে পাশের অংশেও। আশঙ্কা করা হচ্ছে যে কোনো সময় মাটি ধসে গিয়ে বন্ধ হয়ে যেতে পারে এই সড়কটিও। এ ঘটনায় এখানকার মানুষদের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। Bureau report, Barakbani news network.